As you understand the current situation, আমাদের যেগুলো director association, artist association, producer association, এগুলো almost non functionary. Those were the leaders, different কজের হতে পারে, এটা আমি জানি না। তো সেই ক্ষেত্রে এখানে in support of the present interim government, এটা তো একটা বিগ সেক্টর। তো সেখানে এখানে ওনারা একটা বৈষম্যহীন চলচ্চিত্র স্বার্থ সংরক্ষণ কমিটি কম্প্রাইজিং অফ ডিফারেন্ট যে যে সেগমেন্টসগুলি আছে তাদেরকে নিয়ে একটা প্ল্যাটফর্ম করছে। He is the convener and he is the member secretary. So for your any requirement for related to film, you can just uh, give them or talk to them for a very peaceful which you want. শান্তিপূর্ণ একটা যাতে সহাবস্থান হয়, সবাই যাতে মিলেমিশে থাকে, তো ওনারা আপনাকে যতটুকু কোঅপারেশন করা দরকার করবে। এই জন্য বলছি যে হঠাৎ করে হয়তো একজন সে বলে আমি বিএনপি করি, আমি অমুক করি তমুক করি, তো এটা তো কিছুটা হলেও বিব্রতকর অ্যান্ড এম্বারাসিং। সেগুলো যাতে না হয়, we can remain in discipline. So this two people, এই যে যেটা বৈষম্যহীন আমাদের চলচ্চিত্র স্বার্থ সংরক্ষণ কমিটি, এটা আমরা একটা কম্বাইন্ড প্ল্যাটফর্ম সবাইকে দিয়ে যারা যারা সম্ভব they will represent. এই আপনার সবাই জাস্ট একটা পরিচয়, আমি আসছি, শুনছি, সবাই আসছে।
না না, ভালোই হয়েছে, fdc তো আপনার।
<laughs>
আমরা যাই, আপনি তো মিটিং করবেন মনে হয়।
এই নেতৃবৃন্দকে আমার মনে হয় যে।
কথা বলে আমরা।